জীবনেও এত মানুষ দেখিনি, বরিশাল থেকে ফিরে তামিম বললেন। পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আজ বরিশালের বেলস পার্কে ভক্তদের সঙ্গে bpl জয়ের আনন্দ ভাগাভাগি করেছেন ফরচুন বরিশাল। এখানে ছিলেন অধিনায়ক তামিম ইকবাল। বরিশালের ভক্তদের ভালোবাসায় অকুল হয়েছে তামিম। গত বছর শিরোপা জয়ের পর ট্রফি নিয়ে বরিশাল যেতে না পারলেও এবার জিততে পারলেই ট্রফি ট্যুরের ঘোষণা আগে থেকেই দিয়েছেন অধিনায়ক তামিম ইকবাল। এবার নিজের বলা সেই কথাই রাখলেন বরিশালের অধিনায়ক। দুই আসরে দুইটি ট্রফি নিয়ে আজ দুপুরেই চার্টার্ড বিমানে করে বরিশালে উড়ে গিয়েছেন দলের সব ক্রিকেটাররা। এ সময় দলের সঙ্গে কোচিং স্টাফ এবং সকল দেশি ক্রিকেটারকেই দেখা গেছে। বরিশাল বিমানবন্দরে নামার সঙ্গে সঙ্গেই হাজারো দর্শকদের উল্লাসে মেতে ওঠেন। বিমানবন্দর থেকে ফরচুন বরিশালের টিম বাসে ক্রিকেটাররা শহরের বিভিন্ন স্থানে যান। আগে থেকেই নির্ধারিত বেলস পার্কে এক সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন। সেখানে ভক্তরা তাদের কাছে থেকে দেখা ও ছবি তোলার সুযোগ পান। তবে মানুষ বেশি হওয়ায় পুরো আয়োজন ভালোভাবে শেষ করতে পারেননি আয়োজকরা।